হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তবে আজকে আমি তোমাদের সাথে আমার বাপের বাড়ির একটা মিনি ব্লগ শেয়ার করছি। এই যে অনেক দিন পর বাড়িতে এসেছি, আর এই যে ছোট্ট আম গাছটা প্রতি বছর আম হয়, কিন্তু এবছর একটা আমও হলো না। আর এই যে দেখো, এদিকে আমাদের বাড়ির গাছ কাটা হয়েছে, এগুলো কিন্তু সব আমার মায়ের হাতে লাগানো গাছ। আর এই ফুলগুলোর নাম তোমরা কেউ বলতে পারবে? তো আমাদের এই মন্দিরের সামনে কিন্তু অনেক রকমের ফুলের গাছ আছে, ওইদিকে তো কত রকমের জবা। আর এই যে দেখো একটা লেবু গাছ, এই লেবু গাছে এত লেবু হয়, এত লেবু হয় যে আমি তো ভেবেছি এবার অনেকটা বেশি করে লেবু নিয়ে আসবো। একটা লেবু গাছের লেবু দিয়ে বাড়ি শুদ্ধ সবাই খায়, আর আশেপাশের বাড়ির লোকেরাও নিয়ে যায়। তো এই গাছে কিন্তু ছোট ছোট লেবুগুলো দেখতে হলেও যা রস লেবুগুলোতে, আর গাছের মানে পাতায় পাতায় লেবু, একদম থোকা থোকা লেবু, দেখো এত সুন্দর সুন্দর লেবু। তো বাড়িতে যদি এরকম একটা লেবু গাছ থাকে না, তাহলে বাড়ির লোকের সাথে সাথে আশেপাশের মানুষেরও কিন্তু ভালো হয়। তো আমার কাকু জেঠুরা সবাই এই লেবু আর কি খায়। তো তারপরে আমিও এখান থেকে কিছুটা লেবু নিলাম, আমিও বাড়ি নিয়ে যাব বলে। তো আমার শ্বশুরবাড়িতেও লেবু গাছ রয়েছে, আর আমরা তো কিনেই খাই বেশিরভাগ। তো কিছুটা লেবু নিলাম। এবার আমার বড় মা বলছে যে শাকসবজিও নিয়ে যা কিছু, কারণ বাড়ির জিনিসের একটা আলাদা স্বাদ। আর এই যে ছোট্ট সবজি বাগানটা, এটা আমার জেঠুর হাতে তৈরি। তো জেঠু না আগে তো আমাদের বিশাল জায়গা জুড়ে আমার বাবা যখন ছিল তখন অনেক শাক সবজি অনেক কিছু হতো, কিন্তু সময়ের সাথে সাথে জেঠুও এখন সেরকমভাবে করতে পারে না, তাই এখন বিশাল জায়গা থেকে সবজি এখন ছোট্ট একটা বাগানে পরিণত হয়েছে। তাও জেঠু কয়েকটা ভেন্ডি গাছ লাগিয়েছে, এদিকে পাট শাক লাগিয়েছে, তারপর ওই ভোগ পাট শাক যেটা বলে সেটাও লাগিয়েছে। তো রান্না বসিয়ে দিয়ে এরকম কিন্তু শাক তুলে নিয়ে গিয়ে আবার শাক রান্নাও করে খাওয়া যায়। আমার বোমার রান্নাঘরের পাশেই হচ্ছে এই ছোট্ট সবজি বাগানটা। তারপরে এদিকে লাল ডাঁটা শাক অনেক কিছু। আর এই যে আমাদের চেরি আর ছোটু, ছোটু তো এখানে আসলে বাড়ি যেতেই চায় না একদম। ছোটু কি মজা কি মজা। আর এই যে আমাদের, আমার ছোটুর কিন্তু দিদুন বাড়িতে আলাদা একটা নাম আছে। ছোটুর নাম হচ্ছে মেঘ, আর এই হচ্ছে সূর্য। মানে সূর্যকে ভগবান সব দিয়েছে, শুধু একটা জিনিস দেয়নি, কি বলতো সেটা? সেটা হচ্ছে লেজ। এরা হচ্ছে লেজ ছাড়া হনুমান। এইটুক বাচ্চা ছেলে গাছে উঠে গেল, আর গাছটা যত ছোটই তবুও গাছে উঠে গাছে দোল দিচ্ছে। আর আমার ছোটু তো দেখছে যে কি করে সূর্য তুই গাছে উঠলি, আবার আমার ভিডিওতে গাছে উঠে ওখান থেকে হাই বলছে। তা আমিও আর কি ওর ছোট্টবেলার এই স্মৃতিগুলো একটু ভিডিও করে রাখলাম, খুব ভালো লাগে। আর এইদিকে দেখো আমাদের যেহেতু গাছ কাটা হচ্ছে, তাই বাড়ির চারিদিকে পাতায় পাতা। এবার আমাদের পরিবারের আরেকজন ছোট্ট সদস্য, এ হচ্ছে নাম্বার থ্রি।
সূর্য ছোটুর পর আরও একজন দুষ্টু, এটা হচ্ছে আমার কাকাতো বোনের ছেলে। এ যখন বড় হবে এদের মতোই ঠিক দুষ্টু হবে। আগে এই বাড়িতে একটা ছেলে বাচ্চাও ছিল না, এখন দুটো হয়েছে, আর তার সাথে সাথে এখন আবার তিন নম্বরও হয়েছে। আর এই দেখো আমি ডাঁটা শাক নিয়েছি, পাট শাক নিয়েছি।